আপনার বাড়ি কোথায়?
তো এদের বলে না, এদের
বাসে মোবাইল ছিনতাই করছিলে? বাড়ি কোথায়?
এদের পুরো একটা গ্যাং আছে এটা।
এ বাড়ি কোথায়? ওই বাড়ি কোথায় জিজ্ঞেস করছে। এ বাড়ি কোথায়? I card বা আধার কার্ড কিছু আছে? পরিচয়পত্র আছে? কেন নেই? কেন?
মো- মোবা- মোবাইল চুরি করেছিলে?
পরিচয়পত্র কোথায়?
আরে মোবাইল চুরি করেছিলে?
চল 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 চল।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
আরে মোবাইল দাঁড়াও।
এ বাড়ি কোথায় আপনার? পরিচয়পত্র কই? বাড়ি নেই। কোত্থেকে এসছেন? মেছেদা থেকে এসছেন, বাড়ি নেই। ভোটার কার্ড আছে? আধার কার্ড, ভোটার কার্ড, পরিচয়পত্র কোনো কিছুই নেই। দাদা, কি ঘটনা ঘটেছিল?
ঘটনা কিছু না, এখানে এরা বাসে উঠে এক স্টপেজে উঠে আর এক স্টপেজে নামে। এদের একটা গ্যাং আছে। একজন দিদি, তার মেয়ে ব্রাহ্মগার্লসে পড়ে, হোস্টেলে থাকে। দিদি এসেছিলেন, উনার মোবাইল মানিব্যাগ বের করে নেয়, উনি সঙ্গে সঙ্গে হাতে নাতে ধরা পড়েছে। ধরা পড়ে উনি তো আমাদের স্থানীয়, আমরা এখানে থাকি, উনি সবাইকে ডেকে বাসে দুজন যাত্রী ছিল, তারা পড়ে ধরেছিল। তারপরে আমার আমরা আটকে রেখেছি, আটকে রেখে আমরা থানায় এখানে ফোন করেছি।
পরিচয়পত্র কোনো পেয়েছেন?
না, এখনো পরিচয়পত্র কিছু পাইনি। আমরা জিজ্ঞাসা করলাম বাড়ি কোথায়, বলছে মেছেদা, কিন্তু অ্যাটলিস্ট এদের বাড়ির কোনো ঠিক ঠিকানা থাকে
মানি।
আচ্ছা, এখন তো বাংলাদেশ থেকে অনুপ্রবেশ ঘটছে, সেক্ষেত্রে কি আপনার সেরকম?
না। না, সেটা বলতে পারবো না, অনুপ্রবেশকারী কি বাংলাদেশে সেটা সে বিষয়ে মন্তব্য করবো না। তবে এরা এরকম একটা গ্যাং আছে স্থানীয় এখানে, বা আমাদের যে কলোনিগুলো আছে কলোনিতেও অনেকবার মাঝে মধ্যে হয়, ঠিক আছে। এদের একটা গ্যাং আছে, শুধু বাসে নয়, এই কলোনিতেও এরা করে, এদের একটা গ্যাং আছে।
আপনার নাম?
বিশ্বজিৎ পন্ডা।
স্থানীয়?
আমরা এখানে স্থানীয়, আমাদের বাড়ি এখানে।
দাদা বলবেন কিছু, কি ঘটনাটা কি
ওদেরকে মাঝে মাঝে দেখা যায়, তবে এরা পরিচয়পত্র ওকে।
বোঝা যাবে যে কি ঘটনা ঘটেছে? ছোট বাচ্চাকে নিয়ে এইভাবে চুরির ট্রেন্ড এটা কিন্তু চলছে কাঁথি শহরে। আজকে তার প্রত্যক্ষ প্রমাণ পাওয়া গেল। এর আগেও বেশ কয়েকবার অভিযোগ এসেছিল যে ছোট ছোট ছেলে মেয়েকে বাড়ির মধ্যে ঢুকিয়ে দিয়ে ভিক্ষা চাওয়ার নামে সেখানে কিন্তু ঘর থেকে মোবাইল বা অন্যান্য দামি জিনিসপত্র চুরির ঘটনা ঘটেছে। তো সেক্ষেত্রে আজকে তার প্রত্যক্ষ প্রমাণ পাওয়া গেল।
কি করবে?
আরে এরা নিয়ে গিয়ে কি তাদেরকে পয়সা খরচা?
এরা সেন্ট্রাল বাস স্ট্যান্ডে এক স্টপেজে নামে, এক স্টপেজে উঠে উঠে হ্যাঁ এরকম ভাবেই এরা করে। তো সে জায়গা থেকে যে মহিলা ধরা পড়ছিলেন, ওনার মেয়ে ব্রাহ্মগার্লস স্কুলে পড়ে, হোস্টেলে থাকে। তো উনি মেয়ের কাছে আসছিলেন সেন্ট্রাল বাস স্ট্যান্ডের কাছে। উনি ভাড়া দেওয়ার পরে সাইড ব্যাগের চেনটা খোলা ছিল, ওই সময় হাতটা মেরে দিয়ে বের করে নিয়ে নেমে যাবে, উনি ওই মহিলা নিজেই ধরেছেন, ধরে চিৎকার করছিলেন। বাস থেকে নামার পরে সরকারি বাস চলে গেছে, আমরা ধরে রেখে প্রশাসনের হাতে তুলে দিলাম।
এটা ঘটনা।